তো সবার এত এত রিকোয়েস্ট, তাই আজকে আমরা এই গেমটা খেলছি। ভাই জাফারা তো হইব না এখানে ভাই, আমি মনে করো যে এই গেমের লিজেন্ড, জাফারা ভাই কই আসবো ভাই, আমি তো এই গেমের লিজেন্ড, বুঝলা? আমারে কেউ মারতে পারবে না, আমি কখনো মরি না, বুঝলা?
এ ভাই আগুনে মরে নাকি?
আর রিসেন্টলি গাইস এটা আমার নেট না। ও ভাই ওই কিভাবে শট মারে রে ভাই, ছে ছে ভাই ছে, তোর বারে আমার সর্দি তো আপনাকে কিছু মনে করবেন না। ও ভাই ওখানে কে ছিল ভাই? ও ও কি রে ভাই এটা, ছি। ও আন্দাজে ঢিল লেগেছে ভাই। ভাই এঙ্গের এঙ্গের ভাই কি করে রে ভাই?
ভাই ভাই আমি কিছু বল নাই, হ্যাঁ ভাই ওটা আমি ছিলাম না, ওই ছোট তুই কেন বলছি রে ভাই কথা, তোর কথা বলতে মানা করে নাই। তো গাইস যা যা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তো সবাই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিন ছোট ভাই মনে করে। ভাই আমার কেউ সাপোর্ট করে না, তো আমি এই চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করি। তো আজকে মানে এই গেমটা খেলতে মনে গেল, একটা সাবস্ক্রাইবার বলছিল, যার কারণে ওই একটাই তো সাবস্ক্রাইবার আগে, তো যার কারণে আমি গেমটা খেলতেছি। তো সবাই সাপোর্ট করেন একটু বেশি বেশি করে। তো এরপর থেকে আমি গেমিং ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।